হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি আলহামদুলিল্লাহ। তো মানে যখনই কিছু খাইতে ইচ্ছা করে আমি চেষ্টা করি আমার আমার মনের মতো করে আমি বানাইয়া খাইতে। তো আজকেও আমি ঠিক ওইটাই করছি। আমার আজকে ইচ্ছে হয়েছে আমি পটল দিয়ে একটা রেসিপি করবো, কইরা আজকে খাইমু। আজকে যেহেতু শুক্রবার একটু স্পেশাল কিছু বানাইমু, তো আমার কাছে এই রেসিপিটাও স্পেশাল। তো যাই হোক, আমি পটল আসিল না বাসাত, তো আমি বাজারে গেছি, বাজার থেকে গিয়ে পটল আনছি। আর বাজার তো আছে বেশি দূরে না, বাসার কাছেই। তো গেলাম আর কি, যাইয়া পটল আনছি। পটলটা আইনা এখন দেখতেছেন আমি রেসিপি করবার লেগে সব প্রস্তুতি নিছি। আর এখন আমি পটলটা সুন্দর করে ধুইয়া আমি কিন্তু একটা চাকু দিয়া এটারে গসাইয়া গসাইয়া একদম উপরের যে পাতলা চামড়াটা আছে এটা তুলতাছি। আমি কিন্তু কাটার ইউজ করছি না, কাটার দিয়া করলে এটা আলুর মতো মানে বাকলটা এটা সিলাই লাউন লাগে, তো এটা কিন্তু সিলানি যাইতো না, আস্তে আস্তে গসাইয়া এইভাবে তুলন লাগবো। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে গসাইয়া গসাইয়া তোলার, একদম সিলানি সিলাইলে বিষয়টা মানে রেসিপিটা একটু নরম নরম হইব, ভাজা ভাজা হইতো না। তো যাই হোক, আমি এখন এটারে সবগুলো সিলাইছি, সিলাই এখন আমি দুই ভাগ করে হাইটটা নিতেছি। আর এটারে এভাবে দুই ভাগ করে সবটা হাইটটা নেবো। আর ভিতরের যা আছে এখন এটারে আস্তে আস্তে একটা চামচ দিয়ে কষাই কষাই সব কিছু একদম পরিষ্কার করে নেবো, ভিতরে কোনো কিছুই রাখতাম না। আর এই রেসিপিটা এত ভালো লাগে খাইতে আর কি। আমি পটল খাই না, কিন্তু আমার এই রেসিপিটাই আমি খাইতে খুব পছন্দ করি। আর আমি যখনই মানে ইচ্ছা করি আর কি, তো পটলের এই রেসিপিটাই খাই। আমি পটল দিয়ে কোনো রকম ভাজি বা সবজি হিসাবে বা তরকারি কোনো কিছু আর খাই না, জানি না কেলে আমি খাইতাম পারি না। তো আমি সবগুলো এইভাবে পরিষ্কার করে নিতেছি, দেখতেছেন একটা একটা কইরা। তো এই তো রেডি আমার। এখন এটার ভিতরে আমি একটা ফুর দিমু, তো ফুরটা কীভাবে রেডি করি এটাও দেখাইমু। আর আমি আজকে যে পটলটা আনছি, পটলটা বেশি মানে কষি না আর কি, একটু বড় হয়ে গেছে মনে হয়। তো আমি ভিতর থেকে যে শক্ত বিচি আছে সব বিচি পাচ্ছি আমি ফালাই দিছি। আর এখন আমি যে বাকি অংশটা আছে এর মাঝে আমি মিক্সড করতেছি আর কি। কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ দিছি দুইটা, আর পরিমাণ মতো দিমু আর কি সব রকম মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, আর দিছি সামান্য জিরার গুঁড়া, সব দিয়া এখন দিছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে গ্রানটা খুব বেশি সুন্দর লাগে, মানে মানে খাইতেও ভালো লাগে আর কি, খাওয়ার সময় একটা গ্রান পাওয়া যায়। তো দিলাম একটা ল মানে ডিম, আর দিছি লবণ, আর দিছি আমি এক চামচ ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারটা দিলেও ভালো লাগে। আর আমার আজকে কর্নফ্লাওয়ারটা নাই, কারণ আমি এক চামচ ময়দাই দিছি। দিয়ে এখন আর দেওয়া সবটা সুন্দর করে মাখাই নিমু। তো আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, তো আমি আরেকটু লবণ দিয়ে লাইছি, দিয়ে আবার সুন্দর করে মাখাইছি। এই তো রেডি আমার একটা ডো. এখন আমি বানাইমু আর কি, যেটা মেইন <laughs> এটার সবগুলো আমি এখন দিমু পটলের মধ্যে, ভিতরে দিয়ে দিয়ে দিমু, একদম বইরা বইরা দিমু সবটার ভিতরে এইভাবে দিমু, সব চামচ দিয়ে দিয়ে পরিমাণ মতো আর কি দিমু। তো এই তো দেখতেছেন আমি সবগুলা সুন্দর করে একটা একটা করে বইরা নিছি।
তো এইভাবেই আপনারাও করবেন। আর এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে কে কে খাইছেন আমারে কমেন্ট করে জানাইন। আর আর যদি নতুন হয় এটা হয় আর আমার রেসিপিটা ভালো লাগে যদি, তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন। তো এই তো এখন আমি সবগুলা বাজমু, বাজবার লাগে আমি একটা একটা করে সব দিয়ে দিছি কড়াইয়ের মাঝে। এখন অল্প আছে, এটা আস্তে আস্তে সিদ্ধ করবো। প্রথমে একটু অল্প আঁচেই করবো, এরপরে একটু আঁচটা বাড়াই দিব, কোনো সমস্যা হইতো না। এরপরে আমি ডাকনা দিয়ে ডাকিয়ে দিছি, কিছু সময় পরে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক পাশ উল্টাই দিছি একটু আগে, এরপরে এখন আমি আবার উল্টাই দিতেছি। একটু কড়া করে বাজছি, মনে হইতেছে যে আর একটু কম বাজলেও হইতো, কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু খাইতে কিন্তু স্বাদ একটুও কম হইছে না। তো এই তো আমি একদম মশমশা করে লাল লাল করে বাজছি। তো এই তো দেখতেছেন, আর খাইতে অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনারাও বাসার ট্রাই করে দেখবেন। তো এখন আমি ভাত খাইমু, আমার তো আর মানে লোভ সামলাইতে পারতেছি না যে কীরকম হয়েছে, একটু খাইয়া দেখি। তো অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই রেসিপিটা আপনারাও ট্রাই করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।